ভাই দুধের রানী তো ছাগলটা,
হ্যাঁ ভাই, দুধের রানী, দুধের রানী।
এটা কি পরিমাণ দুধ রয়েছে, মাথা নষ্ট করা।
এই দেখেন, মাথা নষ্ট খালি না ভাই, খুব।
এই ভাই এই ছাগলটা তো দুধের রানী।
হ্যাঁ দুধের রানী এটা ভাই।
জি জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে দেখুন।
এই দেখেন,
আর
এই সমস্ত ছাগল খামারের সৌন্দর্য, যত ছাগলই থাকে খামারের সৌন্দর্য বলে একটা কথা আছে। খামারির একটা স্বপ্ন থাকে যে একটা জিনিস থেকে অরিজিনাল কিছু আসা, তে এই সমস্ত জিনিসের থেকে সম্ভব।
জি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিন ভাইয়ের সাথে আমরা সামান্য কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই, সপ্তাহ সোমবার।
জি জি জি, আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের চমক থাকবে?
আজকে দর্শকের জন্য কালেকশন আছে সব হাই কোয়ালিটির ভাই।
জি,
খাসির বাচ্চা আছে, গাভিন ছাগল আছে, হ্যাঁ বা মা বাচ্চা আছে, সব কিছুই তার মানে যেগুলো আছে সব বাছাইকৃত করা।
বাছাই কিন্তু কালেকশন।
হ্যাঁ, সামনে শীত, ছাগলের যত্ন না নিলে ছাগল কেনার দরকার নাই।
জি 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 জি
আর সব এখন বর্তমানে ছাগল আমরা বাছাইকৃতভাবেই কিনি। হ্যাঁ, অল্প ভালো হতে হবে, জিনিস অল্প হোক মানে ভালো হতে হবে।
জি, তা তো অবশ্যই,
আর প্রত্যেকটা ছাগলের পিপিআই ভ্যাকসিন সব কমপ্লিট করা আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমাদের যে আমাদের এইখানেই এসে নিতে পারবেন, আবার অনেকেই আসতে পারে না, সেক্ষেত্রে আমাদের টাকা পেমেন্ট করলে আমরা পাঠাই দিই।
মানে নাম ঠিকানা ফোন নাম্বারে
যারা আমাদের এই খামারে এসে যারা নিয়ে যাবে সেক্ষেত্রে তাদের জন্য এক হাজার টাকা করে ছাগল প্রতি ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আর দ্বিতীয় কথা, যারা আসতে পারবেন না, ছাগল পছন্দ স্ক্রিনশট পাঠাবেন, যদি পছন্দ হয় তাহলে পরে আমাদের সাথে সাথে বুকিং করে দিতে হবে।
জি
বুকিং করে দিলে হয়তো বা আজকে নিব না, আমি দুদিন বা তিন দিন পরে নিব, সেটা কথাবার্তার মাধ্যমে যদি হয় তাহলে বুকিং করলে পরে ছাগল থেকে যাবে। আর বুকিং না করা পর্যন্ত ওই ছাগল কেনা বেচা হয় না, যে রাখেন আমি আজ না কাল, কাল না পরশু, হ্যাঁ এই আর কি।
জি, আর প্রতিনিয়ত চলে যাচ্ছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম ঠিকানা ফোন নাম্বার, ছাগল হারায় গেলে মারা গেলে সম্পূর্ণ দায়ভার আমাদের, আপনার দশ টাকাও দিতে হবে না, আপনার টাকা ব্যাক।
জি জি, তা তো অবশ্যই। আর বছরের দুই হাজার চব্বিশ সালের শেষ ভিডিও কিন্তু আপনার।
হ্যাঁ এটা শেষ।
জি, তো সেক্ষেত্রে কেমন প্রাইস থাকছে আজকে?
প্রাইস থাকবে ছাগলের উপর ডিফেন্স।
ছাগলের উপর ডিপেন্ড, কারণ বড় বড় কিন্তু আপনি সর্বনিম্ন কিন্তু প্রাইজে কিন্তু ছাগল দিয়ে থাকেন দর্শকদের।
হ্যাঁ, আমি সর্বনিম্ন দিয়ে থাকি না, সর্ব সর্বোচ্চ বেশি নিয়ে থাকি, এটা দর্শক বলতে পারবে।
জি জি
একটা ছাগল দুই হাজার দিয়েও পাওয়া যাচ্ছে, আবার একটা এক লাখ বললেও দিচ্ছে না।
জি
তাহলে ওটাও ছাগল, এটাও ছাগল। ছাগলের কথা বা ছাগলের দামের হিসেবটা তখনই আসবে, ছাগলের উপর ডিফেন্স করবে।
জি, তা তো অবশ্যই।
ছাগলের উপর ডিফেন্স করবে যে আসলে ছাগলের দাম কেমন, আমি ফ্রি দিব।
জি
ফ্রির জিনিসটা তো হতে হবে, ওই জিনিসটা তো তার কাছে পৌঁছানোর পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। ফ্রি দিয়ে লাভ কি যদি হাতে না পায়?
জি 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 জি, তা তো অবশ্যই,
তো টাকা দিয়ে কিনেন, ভালো জিনিস কিনেন, সামনে শীতকাল দেখে শুনে ক্রয় করে দিলে সেক্ষেত্রে নিজেও দেখে শুনে ভিডিও কলে তারপরে ছাগল ক্রয় করবেন।
দেখে শুনে কিনতে হবে। জি
ছাগলের ভ্যাকসিন টিকা দেওয়া আছে নাকি, শুধু যে আমার ভিডিও দেখলে আমার কাছ থেকে নিতে হবে তা না, প্রতিনিয়ত সপ্তাহে সাত দিনই অনেকের ভিডিও যায়, যেখান থেকে পছন্দ, কিন্তু ছাগল নিতে হলে আগে শুনতে হবে, জানতে হবে যে পিপিআই ভ্যাকসিন খোরা রোগ এগুলো দেওয়া আছে নাকি।
জি জি জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে আলোচনা হয়ে থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নম্বর কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আলম ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
ভাই। হ্যাঁ ভাই, তোতাপুরি একটা ছাগল।
তোতাপুরি।
হ্যাঁ
আচ্ছা, তোতাপুরি একটা ছাগল দিয়ে আমরা শুরু করছি। খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভাইজান চলছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ
এই যে দেখুন, কালার কিন্তু একেবারে অসাধারণ। তো ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স ভাই না দেখালে বিশ্বাস হবে না।
আচ্ছা,
এই দেখেন নতুন দুই দাঁত, দুই দাঁত,
নতুন দুই দাঁত। নতুন দুই দাঁতের ছাগল তো বেশ হাইটে বেশ ভালো।
একবার বাচ্চা দিয়ে দিছে, আর দ্বিতীয়বারের মতন আপনার এক মাস প্লাস প্রজননের বয়স তোতাপুরি পাঠা দিয়ে।
জি, এক মাস প্লাস।
হ্যাঁ
জি জি জি, এক মাস প্লাস প্রজননের বয়স। কি পাঠাতে ভাই?
এটা আপনি তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
তোতাপুরি পাঠাতে কিন্তু প্রজনন করানো।
হ্যাঁ একবারে রানিং ছাগল। এই দেখেন আমি হুম পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন, হ্যাঁ
রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল। এই যে অনেক সুন্দর।
এই দেখেন দুধ,
জি জি,
এই দেখেন দুধ, দুধ শুকায় যাচ্ছে ভাই, দুধ আরো ছিল।
দুধ দেখতে আরও ছিল, দুধ কিন্তু শুকায় যাচ্ছে, কালার কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
হুম
তো ভাইজান, এগুলা ছাগলের হাইট তো আরো বাড়বে।
হ্যাঁ ভাই, এটা দুই দাঁতের তোতাপুরি ছাগল, সচরাচর দুই দাঁত চার দাঁতের ছাগল পাওয়া একটু ব্যাপার।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দেখেন মুখের ব্যান্ডটা দেখেন,
জি, অনেক সুন্দর ব্যান্ড,
কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম নিব সতেরো হাজার টাকা ভাই, অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা অনলি।
এই দেখেন মুখের ব্যান্ড,
জি জি, তারপরেও যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আলম ভাই, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
ভাই আজকে সব অল্প বয়সের ছাগল ভাই।
অল্প বয়সী, খামার উপযোগী এক কথায়।
হ্যাঁ তোতাপুরির সাথে এটা বিটল সংমিশ্রণ।
আচ্ছা আচ্ছা, বিটেল সংমিশ্রণ রয়েছে। এই যে দেখুন, অনেক হাইটফুল তো ভাইজান,
হ্যাঁ ভাই এটা হাইট ফুল আছে মোটামুটি তিরিশ একত্রিশ হবে।
তিরিশ একত্রিশ কিন্তু হাইট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এটার আপনার বর্তমান কি অবস্থা রয়েছে ভাইজান?
বর্তমানে এটা এক মাস প্রজননের বয়স ভাই।
এক মাস প্রজননের বয়স। কি বাড়তে গেছে?
হ্যাঁ তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
কত যাচ্ছে এটা?
এটার দাঁতের কথা না দেখালেই না। এই দেখেন ভাই, মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত, অনলি দুই দাঁতের ছাগল তো হাইট বেশ ভালো তো এটার।
হ্যাঁ হ্যাঁ হাইট ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ছাগলের একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো।
আচ্ছা, দ্বিতীয়বারের মতো এবার।
এই দেখেন,
এই যে, তো ভাই এই ছাগলটা তো দুধের রানী।
হ্যাঁ দুধের রানী এটা ভাই।
জি জি, এই যে প্রচুর পরিমাণে দুধ রয়েছে দেখুন।
এই দেখেন,
অনেক সুন্দর কিন্তু বাট। তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব অনলি সতেরো হাজার পাঁচশো।
অনলি পড়বে সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, দুই দাঁতের ছাগল,
দুই দাঁতের ছাগল, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে ভাই।
অনেক দিন বাচ্চা নিতে পারবে।
আর এবং হাইটও কিন্তু বাড়বে ছাগলটা।
হ্যাঁ ভাই, ছাগল কবলকার দুই দাঁত না, এই ছাগল গরুর বিয়ে নে বিয়ে নে পারে,
জি জি জি। আর তারপর যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আরুন ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বিটলের ক্রস।
ভাই ভাই এটা বিটলের ক্রস, ক্রস হলেও সেই ক্রস না ভাই, শুধু চোখ নেই দেখেন, কান কন, বডি কন, দুধে কন, সব দিক দিয়ে মুখে।
জি জি, মানে একেবারে উন্নত ক্রস। জি জি জি, একেবারে হাই কোয়ালিটি যাকে বলে। এটা তো বিশাল ছাগল ভাই।
হ্যাঁ ভাই, বিশাল ছাগল।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়স চলেছে সাত দাঁত ভাই।
আচ্ছা, দেখায় দেবো আমরা, সব কিছু দেখে শুনে আমরা দিয়ে দেবো।
এই দেখেন,
এই যে দেখে শুনে নেবেন, কোনো সমস্যা নাই। হাইটে কেমন চলছে?
এটা হাইটে বত্রিশ তেত্রিশ হবে ভাই।
বত্রিশ তেত্রিশ, সুঠাম দেহের যাকে বলে।
হ্যাঁ,
এটার বর্তমান কি অবস্থা?
এটা বর্তমানের অবস্থা, এটা প্রজনন করানো আছে ভাই।
ওজন করানো আছে?
হ্যাঁ, প্রজননের ভিডিও আছে, বিটল পাটা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, সেক্ষেত্রে বাচ্চা তো হাই কোয়ালিটি বের হবে।
হ্যাঁ ভাই, বাচ্চা হাই কোয়ালিটি, আর পূর্বেও বাচ্চা ছিল ভাই, প্রজননের বয়সটা।
পূর্বে কিন্তু বাচ্চা ছিল। এই যে দেখুন রানিং জিনিস, এই যে দেখুন
হ্যাঁ এই দেখেন, দুধ শুকায় যাচ্ছে, এই দেখেন, এই দেখেন,
অনেক সুন্দর একটা জিনিস। এই যে সেক্ষেত্রে নিশ্চিন্তে আপনারা নিতে পারেন।
নিশ্চিন্তে আপনি ভিডিও দেখে তারপরে নেবেন প্রজননের।
জি জি ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার দাম নিব বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা অনলি পড়বে বাইশ হাজার। তারপরেও যে কোনো একটা খরচ বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আলুন ভাই, চমৎকার একটি খাসি বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
ভাই হ্যাঁ ভাই, খাসির বাচ্চা, তোতাপুরি একটা খাসির বাচ্চা।
খাসি বাচ্চা দেখ, তোতাপুরী খাসি বাচ্চা, চরম একটা জিনিস।
এই দেখেন নেজ দেখেন, একবারে ময়ূর,
জি জি, ডিজাইন ভালো, কালারও ভালো, সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভাই।
খাওয়া দাওয়ার জন্য এই যে দেখুন একেবারে খাওয়া দাওয়া চলছে, সুস্থ সবল। তো ভাইজান এটা তো শর্ট ফেন্স পাঞ্চের, এই যে শর্ট পাঞ্চের জিনিস দেখুন।
ভাই হ্যাঁ, একবারে শর্ট পাঞ্চ দেখেন।
তো এটার হাইটে কেমন যায় এখন বর্তমান?
এটার হাইটে তিরিশের কম হবে ভাই, হাই আঠাশ উনত্রিশ হবে।
আঠাশ উনত্রিশ কিন্তু এরকম হাইটে হবে।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে এগুলা তো অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই, এগুলো বাচ্চা সাত মাস বয়স ভাই।
জি জি জি, কবলে বাচ্চা সাত মাস বয়স, তাহলে বুঝতেই পারছেন দাঁত হতে হতে এগুলো অনেক।
হ্যাঁ, এগুলা সচরাচর এগুলা তোতাপুরীর খাসির বাচ্চা একটু পাওয়া ব্যাপার খুব কম, শখের বসে যারা রাখে সেক্ষেত্রে পাওয়া যায়
জি জি, খুব কম পাওয়া যায়। জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব অনলি বিশ হাজার পাঁচশো,
অনলি পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা, একবারে ময়ূর দেখেন।
একবারে ময়ূরী কোয়ালিটি দেখুন। আর তারপর যে কোনো একটা তো মন করে থাকেন।
হ্যাঁ ভাই, যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ
আলুন ভাই, অসাধারণ ফিটনেসের একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস, সাথে যমুনাপাড়ি একটু সংমিশ্রণ আছে।
জি জি জি, যমুনাপাড়ির সংমিশ্রণ হচ্ছে। ভাই এটাও তো বিশাল ছাগল ভাই।
হ্যাঁ, বিশাল ছাগল ভাই,
আচ্ছা, এটার হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইটে বত্রিশ হবে ভাই।
বত্রিশ হবে।
হ্যাঁ,
বডি সাইজটা দেখুন অনেক লম্বা।
কানও ইনশাল্লাহ দেখেন,
জি জি জি, অনেক লম্বা একটি ছাগল। তো ভাইজান এটা করা যাচ্ছে?
খুব কোয়ালিটিফুল ছাগল। এটা চলতেছে ভাই ছয় ছিল, এটাও সাতে পড়ছে ভাই। হ্যাঁ,
সাতে পড়ছে। এটার বর্তমান অবস্থা
বর্তমানের অবস্থা এটা দুই মাস ভাই।
দুই মাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু দুই মাস। কি পাড়াতেছে ভাইজান?
এটা আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
বিটল পাড়াতে কিন্তু প্রজনন করানো।
হ্যাঁ, এই দেখেন এর পূর্বে বাচ্চা ছিল, আর প্রজননের পরে ছাগলের দুধটা এই দেখেন শুকায় গেছে, এই দেখেন, এই দেখেন আটা আটা ভাব, এই দেখেন পানি, হ্যাঁ আঠা, এই দেখেন আটা,
জি জি, এই যে আঠা। জি জি,
এই দেখেন আটা।
তো সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম, এটা নিলে পরে দাম পড়বে আঠারো হাজার টাকা, ফিক্সড আঠারো,
আঠারো হাজার টাকা ফিক্সড রেট পড়বে আঠারো হাজার টাকা। তারপরেও সম্পূর্ণ যে কোনো একটা খরচ থাকছে।
যে কোনো একটা দেবো ভাই।
আলম ভাই, চমৎকার মাউস হাউস সেটআপ দেখতে পাচ্ছি ভাইজান।
ভাই হ্যাঁ ভাই, মাউসা সেট আপ।
এই যে দেখুন, অনেক বিগ সাইজের ভাইজান।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চার বয়স কিন্তু এক মাস এখনো হয়নি ভাই,
এই যে দুইটা বাচ্চা দেখুন, অনেক সুন্দর বাচ্চা আসছে।
এখনো লাই পড়েনি বাচ্চার।
জি জি জি, এই যে দেখুন ভাই, দুইটাই কি আপনার মেয়ে বাচ্চা?
হ্যাঁ ভাই, দুটোই মেয়ে বাচ্চা।
দুটাই কিন্তু মেয়ে বাচ্চা দেখুন, এগুলো কিন্তু একেবারে ডবল হার্টের সেও। হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু অনেক বাড়বে। আর মাটা কি জাতের ভাইজান?
মাটা এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস, ছয় দাঁতের ছাগল।
হ্যাঁ এই দেখেন ছয় দাঁত। হ্যাঁ ছেড়ে দাও।
এই যে দেখুন ভাই, দুধের রানী তো ছাগলটা,
হ্যাঁ ভাই, দুধের রানী, দুধের রানী।
এটা কি পরিমাণ দুধ রয়েছে, মাথা নষ্ট করা।
এই দেখেন মাথা নষ্ট খালি না ভাই, খুব খুব দুধের ছাগল।
এই যে চরম হারে খাচ্ছে।
এই দেখেন,
এই যে দেখুন, আর এই যে এত দুধ যে পায় এই বাচ্চাগুলা, আর এইগুলো বাচ্চাগুলার কিন্তু বডি সাইজও কিন্তু অনেক বাড়বে আরো।
আহ এদিকে। হ্যাঁ হ্যাঁ, ডবল ডবল হাড্ডির ছাগল, তার বাচ্চাগুলোও ইনশাল্লাহ ওই একই।
জি জি জি, একই
আর দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চার বয়স এখনো এক মাস হয়নি ভাই, এখনো এক মাস হয়নি।
এক মাস হয় নাই। জি জি জি, এই যে দেখুন।
ধরো ধরো ধরো,
তো মা ছাগলটার বয়সটা কেমন যায় ভাই?
বয়স ছয় দাঁত ভাই, দেখালাম।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় সেক্ষেত্রে দামটা কেমন পড়বে মাংস সেটআপের?
হুম, ছয় দাঁত। এটা মাউসা কোনো দর্শক ক্রেতা ভাই যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে দাম নেব অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
অনলি পড়বে পঁচিশ হাজার। আচ্ছা, তারপরেও যে কোনো একটা খরচ দিয়ে দিবেন। তিনটা মিলে পঁচিশ।
তিনটা মিলে পঁচিশ, ছেড়ে দাও।
হ্যাঁ, তিনটা মিলে পঁচিশ। এই যে বাচ্চাগুলা দেখুন, অনেক সুন্দর বাচ্চা।
আর
এই যে মানে দুধ খাওয়ার কোনো কমতি নেই,
কমতি নাই ভাই, সব সময়ই যে খায়।
সব সময় খাচ্ছে।
হ্যাঁ সব সময়ই খায়।
জি জি জি, আর হাইটও তো বেশ ভালো আছে মা ছাগলটার।
হ্যাঁ ভাই, মা ছাগলটা আপনার তিরিশ প্লাস আছে,
জি জি জি, এই যে, আর তারপরেও যে কোনো একটা হস্ত বহন করবেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব ইনশাল্লাহ ভাই।
আরিন ভাই, চমৎকার একটি খাসি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, খাসি দুইটা খাসি আসিল, এটা কালার দেখেন ইনশাল্লাহ অসাধারণ কালার, মুখের পাঞ্চ দেখেন, তোতাপুরি ভাই।
জি জি জি, অসাধারণ অসাধারণ কালার। কি জাতের ভাইজান? জি, তোতাপুরি, একেবারে পিওর বিট।
হ্যাঁ
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে?
এর বয়স ভাই আট মাস চলতেছে ভাই, মাত্র আট মাস।
আট মাস। আচ্ছা, আট মাস চলতেছে। এই যে দেখুন, জিরো দাঁত।
এই দেখেন দাঁতের অবস্থা জিরো।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ আট মাস বয়স,
এখনই তো হাইট তো বেশ ভালো এটার,
হাইট আছে বত্রিশ হবে ভাই।
বত্রিশ।
হ্যাঁ অনায়াসে।
তো
এই দেখেন ডবল বডির, তার মানে এই দেখেন কলসি বসাতে পারবেন।
ডবল বডির সেও। জি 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 জি, এই যে দেখুন ডবল বডির সেও, আর এটা তো অনেক বাড়বে।
হ্যাঁ এটা বাচ্চা কবলকা।
জি জি, এই যে দেখুন। আর সেক্ষেত্রে এই যে দেখুন বাচ্চাগুলা দেখুন, খাসি বাচ্চা।
অসাধারণ ফিটনেসের। আর এখনই দাঁত না হতে যদি এরকম হাইট হয়, সেক্ষেত্রে দাঁত হতে হতে কেমন বাড়বে?
বলতেছি কি ভাই, এ দেখেন চামড়াটা কি দেখছেন, রাবার শৌখিন জিনিস।
জি জি, এক কথায় শৌখিন জিনিস। জি জি
যারা একশো কেজি একশো বিশ কেজি লাইভ ওয়েটের খাসি বানাতে চান তাদের ক্ষেত্রে আমি বলবো যে বাচ্চা নিয়ে পালেন।
জি জি,
হ্যাঁ, খুব বডি ফিটনেস ছাগল
খুব বড় ফিটনেসের ছাগল। এটার দামটা কেমন পড়বে খাসি বাচ্চাটা?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই খাসিটার দাম নেব পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, যে কোনো একটা খরচ দিয়ে দিব
পঁয়ত্রিশ হাজার টাকা অনলি। তারপর যে কোনো একটা খরচ দিয়ে দেবেন। আলম ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
ভাই। এটাই লাস্ট আকর্ষণ ভাই,
আচ্ছা, এটাই লাস্ট আকর্ষণ। লাস্ট আকর্ষণে তো আকর্ষণীয় ছাগল ভাই।
আকর্ষণীয় ছাগল।
আচ্ছা ভাইজান, এটাও তো বিশাল ছাগল।
হ্যাঁ ভাই, এটা বিশাল ছাগল। আর এই ছাগলের ছাগলের লাইভ ওয়েট বা ছাগলের বডি ফিটনেস আপনি বলতে পারবেন না কয় দাঁত।
জি জি, মানে দেখে আসলে যেই বিগ সাইজের ছাগল দেখে মনে হচ্ছে যে আসলে বয়স অনেক হওয়ার কথা, কিন্তু বয়সটা আমরা দেখাই দিই।
হ্যাঁ, বয়সটা হয়েছে ভাই নতুন দুই দাঁতে থেকে তিন দাঁত পড়ছে।
তিন দাঁত পড়ছে,
এই দেখেন, একটু ভালো করে দেখায় দেন, তিন দাঁত।
এই যে এই যে তিন দাঁতে গেছে, নতুন তিন দাঁত। তাহলে বুঝতে হবে এই ছাগলটা যখন আরো দাঁতবে তখন কেমন বড় হতে পারে।
ভাই একবার বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতো দুই মাসের প্রেগনেন্টের কথা বলে দিছে।
জি,
আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো হান্ড্রেড। হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলের কিছু সিমটম আছে যেগুলো তো আমরা বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা, জি,
এই দেখেন ছাগলটার অলরেডি বাটে আঠা চলে আসতেছে, দুধ ছিল।
এই যে, জি,
এই দেখেন আঠা, এই দেখেন, এই দেখেন আঠা, এই দেখেন আঠা,
এই যে আঠা। সেই ক্ষেত্রে আশা করা যায় এটা মানে প্রেগনেন্টটা কনসেপ্ট করবে।
এই দেখেন, এই দেখেন আঠা, এই দেখেন
জি জি, এই যে মানে কিছু লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে।
লক্ষণ সিমটমে বোঝা যায়। আর এটা রানিং ছাগল তো ভাই, একবার বাচ্চা দিছে।
জি জি জি, রানিং, পূর্বে কিন্তু বাচ্চা ছিল, এখন হাইটে কেমন যাচ্ছে?
এবার এটা হাইটে এখন বর্তমানে তেত্রিশ হবে, তেত্রিশ থেকে চৌত্রিশ হবে।
তেত্রিশ। জি জি, এটা কি জাতের ছাগল ভাইজান?
এটা বিটল ভাই।
বিটল।
হুম, শুধু চোখ নাই, তাছাড়া হান্ড্রেড উন্নত।
একেবারে একেবারে কিন্তু উন্নত, উন্নত।
এই দেখেন আম পাতা কান, হ্যাঁ, শিং পিছনে, কালার সব দিক দিয়ে
জি জি, তবে এই ছাগলটি থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
ভাই। হান্ড্রেড বাচ্চা ছিল, হান্ড্রেড বাচ্চা, দুইটা বাচ্চা ছিল।
আচ্ছা,
এন উপরওয়ালার ইচ্ছার পরবর্তীতে কি হবে
জি জি ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
ভাই। ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার দাম নেব তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা অনলি। জি, বিশাল সাইজের ছাগল, খামার উপযোগী, হ্যাঁ, অনেক দিন বাচ্চা পাওয়া যাবে।
তিন দাঁতের ছাগল, অনেক দিন বাচ্চা পাওয়াতে হবে।
আর
এই সমস্ত ছাগল খামারের সৌন্দর্য, যত ছাগলই থাকে খামারের সৌন্দর্য বলে একটা কথা আছে। খামারির একটা স্বপ্ন থাকে যে একটা জিনিস থেকে অরিজিনাল কিছু আসা, তে এই সমস্ত জিনিসের থেকে সম্ভব যে একশো পার্সেন্ট বাচ্চা বাড়াবে।
জি জি, তা তো অবশ্যই। তো দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ ভাই, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, আর বছরেরও শেষ প্রান্তে চলে আসলাম।
যে দুই হাজার চব্বিশ সালের এটাই কিন্তু শেষ ভিডিও আলম ভাইয়ের।
হ্যাঁ, চব্বিশ সাল একবার শেষে শেষ ভিডিও।
জি
সেক্ষেত্রে দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দীর্ঘ এক বছর গেল, সেক্ষেত্রে ভিডিওর মাধ্যমে বা যে কোনো কারণবশত যদি কারোর সাথে হ্যাঁ যদি কারো সমস্যাজনিত কোনো কথা বা ব্যবহার করে থাকি সেদিক দিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর দ্বিতীয় কথা, সামনে পঁচিশ সাল, হ্যাঁ শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
জি জি
সেক্ষেত্রে সবাই যাতে ইনশাল্লাহ আগামীতে আরো সুন্দরভাবে জীবনযাপন সুন্দরভাবে করতে পারে, এই প্রত্যাশাতেই আজকের ভিডিওটা শেষ করতেছি।
জি জি আর যেগুলো ছাগল ছিল আজকে দেখা দিছি বাছাইকৃতভাবে ছাগলের কালেকশন ছিল। যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আলম ভাইয়ের স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে স্ক্রিনশট পাঠিয়ে আলমের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের থেকে ছাগল নিতে হলে আগে বুকিং করতে হবে। আপনি যেদিন নেবেন সেদিন পুরোটা পেমেন্ট দিবেন, গাড়িতে উঠাই দিব, নাম ঠিকানা ফোন নাম্বার।
জি,
ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক, প্রতিনিয়ত বাংলাদেশের যে কোনো প্রান্তে।
প্রতিনিয়ত চলে যাচ্ছে।